এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভর সন্ধ্যায় এক বেসরকারি স্কুলের এক শিক্ষককে কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগে samserganj রতনপুরে হাসুয়ার কোপে গুরুতর জখম অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজে চিকিৎসাধীন ওই ব্যক্তি। বৃহস্পতিবার সন্ধে নাগাদ ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয় murshidabad এর samserganj থানার রতনপুর এলাকায়। জখম ওই ব্যক্তির নাম শফিকুল ইসলাম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় samserganj থানার পুলিশ। কে বা কারা ওই ব্যক্তিকে আকস্মিক আক্রমণ করেছে তা এখনো স্পষ্ট নয়। পরিবারের লোকজনের অভিযোগ, বাড়ি থেকে বেরিয়ে নামাজ পড়ার উদ্দেশ্যে মসজিদের দিকে যাচ্ছিলেন শফিকুল ইসলাম নামে ওই শিক্ষক। তখনই কার্যত দুষ্কৃতীরা আকস্মিক হামলা করে তার উপর। ঘটনাস্থলেই কার্যত রক্তাক্ত হয়ে লুটিয়ে পড়েন তিনি। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে। যদিও পরিস্থিতি অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। সন্ধে নাগাদ শিক্ষকের উপর দুষ্কৃতীদের আক্রমণের ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। পুরো ঘটনার তদন্ত শুরু করে দেখছে samserganj থানার পুলিশ।
কি বললেন?
হ্যাঁ, আমি
কি বললেন? হ্যাঁ, উজু করে কি?
উজু করে নামাজ পড়তে যাচ্ছিল মসজিদে, ওই যে আমার দেবরটা।
কে যাকে কেটেছে?
হ্যাঁ, না, আমি তো ঘর থেকেই বের হয়নি, আমরা তো জানতে পারলাম না।
কে কেটেছে জানতে পেরেছেন?
পরে কে বললো এসে যে এইভাবে কেটে ফেলে দিয়ে ই করেছে, ফেলে রেখেছে।
এখন কোথায় আছে?
এখন হসপিটালে আছে।
হসপিটালে গেছে। কি অবস্থা রয়েছে এখন?
আমি তো দেখিনি, যারা দেখেছে ওদেরকে বলো।
ওগো শুনো না গো, আমার কথা শুনো, আমার কথা। চাটা গরম করেছি, ইউজু করতে গেলে নামাজ পড়ে আমার মেয়েকে ফোন করলে, কালিয়াচকে অ্যাডভান্স স্কুলে পড়ে, ফোন করলে আমার অনুষ্ঠান আছে আম্মা, এসো তোমরা আব্বা আম্মা। আমি বলি, ঠিক আছে। আমার যাকে বললাম যাবা, ডাকছে তোমার আমার মেয়ে, এইগুলো বলে বের হয়ে আমাকে নিয়ে খালি শুধু উজু করে বের হয়েছে গো, উজু করে বের হয়েছে। আমি চাটা খাই বারবার, তার জন্য চাটা গরম করে নিয়ে বসেছি, শুধু কিচ্ছু করতে পাইনি। আল্লাহ আল্লাহ তার কি সাজা হবা, আল্লাহ আল্লাহ তার সাজা।
আপনার কে ওটা? আপনার কে?
আমার স্বামী, আমার স্বামী
কি নাম আপনার স্বামীর? নাম কি?
শফিউল আলম।
বয়স কিরকম হবে?
বয়স বয়স হবে হয়তো পঞ্চাশের ওপর দাদা, ওই রকমই হবে, পঞ্চান্ন।
আপনার নাম কি?
হুম, আমার নাম মহিদা।
কে মেরেছে মনে হচ্ছে? আপনার কোনো দুশ্মন ছিল কি?
মনে হচ্ছে আমি আইডিয়া, আমার সন্দেহ হয়ে গেছে যখন বলেছে গুলি দিয়েছে, নামটা আমি এখন বলতে পারবো না, আমার সন্দেহ হয়ে গেছে। যখন আমি অ্যাক্সিডেন্ট ভেবেছি, যখন গুলি করেছে বলেছি, তখন আমি তাকে স্মরণ করে এনেছি। আমার মেয়েকে বিয়ে করার জন্য অত্যাচার করছে, আমার মেয়েকে অত্যাচার করছে, আমার মেয়েকে বিয়ে করবে, ও আমাদের বাড়ির যোগ্য নাই, যোগ্য নাই ও ছেলে, যোগ্য নাই, পায়ে তলা অসভ্য ছেলে।
ওগুলো বলবেন না। গেট লাগিয়ে আসছিল, দিয়ে এসে আমাকে বলছে আম্মা একটা বয়স্ক লোক মরা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি তাড়াতাড়ি করে যেয়ে দেখছি যে মানে ভাবছি নিশা খক্কা আছে, তো দেখি না খো।
হ্যাঁ হ্যাঁ
আমার কাকা শাশুড়ি আছে একটা, ওকে দেখি না।
হ্যাঁ
তো আমার পাশের বাড়ি থেকে কাকা শ্বশুর গেল, যে মুখটাকে তুলে দেখছে, বলছে আমাদের তো ছবি তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন ও সেই অবস্থায় বুঝতে পারি না যে তুলবো না দেখবো। তাড়াতাড়ি জল নিয়ে এসে জল দিতে পারি না। পাশে বাড়ি তোমার বাড়ি থেকে ডাকছে দেওরকে।
হুম হুম
কি অবস্থায় পড়েছিল?
দেওরকে যে ডাকছি যে নাসরুল এসো না, যে মহিলা বসে না, যে কাকাকে কেটে দিয়েছে। এখান থেকে বলে গেল, কাকা শ্বশুরা গেল, এই শাশুড়িটা গেছে।
কে বলছে কাক কেটে দিয়েছে?
আমি বলছি যে কেটে দিয়েছে কাকাকে, মানে মানে কে কেটেছে দেখিনি তো। আমার দেওরকে বলছি যে কাকাকে কেটে দিয়েছে এসো, মানে কথা সেই সময় তো বলতে পারি না।
হুম হুম
দেখছি যে এগুলাতে রক্ত, পুরো শরীরে রক্ত, এইটা কাটা আছে, সঠিকভাবে বুঝতে পারি না কোন জায়গাটা কেটেছে। এখান থেকে আছে, এখান থেকে কেটে রেখেছে।
কি মনে হচ্ছে যে কে ও হাসা দিয়ে মেরেছে না?
হাসা দিয়ে কাটা আছে মনে হচ্ছে, ছিনে টেনে দিয়ে কাটে, চাকু দিয়ে নাই, এরকম কুপিয়ে দেওয়া আছে।
হুম। একবার একবার মারেছে না কয়েকবার?
দু তিনবার আছে মনে হচ্ছে, দু তিনবার আছে, মানে আমি লেড়ে দেখিনি, যে যেহেতু ভয় লাগছে একটু রক্ত দেখে, এরকম ভাবে দেখেছি।
তিনবার আছে। হুম হুম। বয়স কিরকম হবে?
বয়স হবে আটচল্লিশ পঞ্চাশ হবে এরকম।
নাম কি?
নাম কি?
শফিকুল।
এটা কোন জায়গা এটা?
এটা রতনপুর বাগানবাড়ি।
কোথায় যাচ্ছিল রাস্তা দিয়ে?
নামাজ পড়তে যাচ্ছিল, উজু করে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছিল, মসজিদ যেতে পারিনি, নামাজই পড়তে পারিনি।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ আজমা আক্তার নিসা।